স্টার্ট, শুরু করে দাও। শুরু হয়ে যাচ্ছে আজকে আমাদের বাঁশি বাজানোর খেলা। দেখা যাক কয় সেকেন্ড বাঁশি বাজাতে পারে রঞ্জন। দেখা যাক,
রঞ্জন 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 রঞ্জন।
12 সেকেন্ড বাঁশি বাজাতে পেরেছে রঞ্জন। সো গাইজ, সুন্দর খেলা আজকে আমাদের বাঁশি বাজানো। পরের জন চলে এসেছে, দেখা যাক এই বাবুটি কতক্ষণ বাঁশি বাজাতে পারে। 1 2 3 স্টার্ট, শুরু করো। মাত্র 4 সেকেন্ড বাজাতে পেরেছে বাবুটি। সো গাইজ, মাত্র 4 সেকেন্ড বাজাতে পেরেছে। চলে যাও, পরের জন আসো, লাইন দাঁড়াও। 1 2 3 স্টার্ট, শুরু করো। মাত্র 8 সেকেন্ড বাজাতে পেরেছে বাবুটি। এখনো পর্যন্ত রঞ্জন ফার্স্ট আছে। 1 2 3 স্টার্ট। 9 সেকেন্ড বাজিয়েছে এই বাবুটি। গাইজ দেখা যাক, মনে রাখবে, ঠিক আছে? তুমি 9 সেকেন্ড। রঞ্জনের পরে গিয়ে দাঁড়াও। এবার পরের বাবুটি আসছে। 1 2 3 স্টার্ট, শুরু করো। 8 সেকেন্ড বাজাতে পেরেছো তুমি। এই বাবুটিও মাত্র 8 সেকেন্ড বাঁশি বাজাতে পেরেছে গাইজ। পরের জন, টাইম স্টার্ট। সুন্দর সুন্দর, 12 সেকেন্ড বাজিয়েছে গাইজ এই বাবুটিও 12 সেকেন্ড, রঞ্জনও 12 সেকেন্ড, দুজনা সমান সমান হয়ে গেল। 1 2 3 স্টার্ট, শুরু করো। 9 সেকেন্ড বাজিয়েছে গাইজ এই বাবুটা, হাততালি বাবুটার জন্য। স্টার্ট, শুরু করো। 7 সেকেন্ড, মাত্র 7 সেকেন্ড বাজাতে পেরেছে ওই বাবুটি। এবার পরের জন এসছে, পরের জন দেখবো কতক্ষণ বাজাতে পারে। ফার্স্ট কে হবে গাইজ দেখা যাক। 1 2 3 স্টার্ট। এই বাবুটিও 12 সেকেন্ড গাইজ, তিনজন পর পর 12 সেকেন্ড বাঁশি বাজাতে পেরেছে। ফার্স্ট সেকেন্ড এদের তিনজনের মধ্যে হবে গাইজ। আজকে অনেকজন নিয়ে খেলা হলো, কে হবে ফার্স্ট কে হবে সেকেন্ড দেখা যাক। 1 2 3 স্টার্ট। আবার 12 সেকেন্ড বাজিয়েছে গাইজ এই বাবুটি, রেকর্ড করে ফেললো 12 সেকেন্ড বাজিয়ে। তুমি এখানে দাঁড়াও, যেহেতু ফার্স্ট সেকেন্ড এদের তিনজনের মধ্যে হবে গাইজ, কে বেশি ক্ষণ বাজাতে পারবে, কে ফার্স্ট প্রাইজ পাবে দেখা যাক। পরের জন 1 2 3 স্টার্ট, শুরু করো।
13 সেকেন্ড বাজিয়েছে গাইস, 13 সেকেন্ড। 12 সেকেন্ডের থেকে 1 সেকেন্ড বেশি বাজিয়ে বাবুটি এখনো ফার্স্ট আছে। পরের জন রঞ্জন ভাই, দেখা যাক রঞ্জন ভাই যদি 13 সেকেন্ডের বেশি বাজাতে পারে রঞ্জন ভাই ফার্স্ট হয়ে যাবে। দেখা যাক, রিসেট করলাম, 1 2 3 স্টার্ট, শুরু করো। 11 সেকেন্ড বাজাতে পেরেছে গাইস রঞ্জন। ফার্স্ট প্রাইজ পেয়ে যাচ্ছে 500 টাকা আর 1 কেজি ময়দা, হাততালি আর 1 লিটার সর্ষের তেল। পরের জন পেয়ে যাচ্ছে সেকেন্ড পজিশন যে হয়েছে 1 লিটার রিফাইন তেল 200 টাকা আর 1 কেজি ময়দা, হাততালি। থার্ড হয়ে যাচ্ছে রঞ্জন, পেয়ে যাচ্ছে একটি সর্ষের তেল 500 গ্রামের আর 100 টাকা আর 1 কেজি ময়দা। কেমন লাগলো গেমটি অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।